ইংলিশ থেকে একটি স্যাম্পল প্রশ্ন দেওয়া হচ্ছে পঞ্চাশ নম্বরের। এই প্রশ্নটা তোমরা তিরিশ মিনিটের মধ্যে শেষ করবে, ঠিক আছে? তিরিশ মিনিটের মধ্যে এই প্রশ্নটা বাড়িতে শেষ করবে। আগে ভালো করে প্রশ্নটা খাতায় তুলে নেবে, তুলে নিয়ে এর আনসারটা তিরিশ মিনিটের মধ্যে শেষ করবে ঘড়ি দেখে। দেখো, প্রথম যে প্রশ্নটা বলেছে এখানে দেখো কি বলেছে, Read each question carefully and answer the best of your ability. প্রশ্নগুলো ভালো করে পড়বে এবং তোমার যতটা সক্ষমতা রয়েছে ভালো করে বুঝে নিয়ে ঠিকঠাক উত্তর দেবে। দেখো, প্রথম প্রশ্ন কী রয়েছে সেকশন এতে, মাল্টিপল চয়েস কোশ্চেন টেন মার্কসের রয়েছে। Choose the correct option for the each question, one mark each. এখানে মাল্টিপল চয়েস অনেকগুলো অপশান দেওয়া আছে, চারটে করে অপশান, যেটা ঠিক হবে সেটাকে তোমাকে চুজ করতে হবে, ঠিক আছে? চুজ করতে হবে কারেক্ট অপশান। এখানে টিক মার্ক বা নিচে লেখার তো কোনো কিছু মেনশান নেই, মেনশান না থাকা মানে তুমি টিক মার্ক দিতে পারো, ঠিক আছে? ধরো এইটা ঠিক হবে তো এইটা টিক চিহ্ন দেবে। দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে, Which of the following is a common noun? কোনটা কমন নাউন সেটাকে টিক চিহ্ন দেবে। দুদাগে কি বলেছে, Identify the verb in the sentence the birds sing sweetly. এর মধ্যে কোনটা ভার্ব রয়েছে সেটাকে আইডেন্টিফাই করতে হবে এবং টিক চিহ্ন দিতে হবে। এটা কিন্তু আন্ডারলাইনও আসতে পারে। এখানে যদি আন্ডারলাইন বলতো তাহলে অপশান দেওয়া থাকতো না, ঠিক আছে? এখানে অপশান দেওয়া আছে মানে তুমি টিক চিহ্ন দেবে। Question number three, which which of this words is an adjective? কোনটা অ্যাডজেক্টিভ আছে এর মধ্যে সেটাকে তোমাকে টিক চিহ্ন দিতে হবে। Question number four, choose the correct article. কোনটা তোমার আর্টিকেল মনে হচ্ছে এখানে, সেই আর্টিকেলটাকে তোমাকে চুজ করে লিখতে হবে ওখানে। Dash apple a day keeps the doctor away. এখানে ভালো করে লিখবে ফিল আপের মধ্যে, এখান থেকে নিয়ে যেটা ঠিক হবে সেটা ফিল আপের মধ্যে লিখবে। Question number five, what is the plural of child? চাইল্ডের plural কী হবে সেটা টিক চিহ্ন দেবে। Question number six, fill in the blank with the correct pronoun. Correct pronoun দেওয়া আছে অনেকগুলো এখানে, কোনটা ঠিক হবে লিখবে। Question number seven, which of the following is a preposition? কোনটা প্রিপোজিশন টিক চিহ্ন দেবে এর মধ্যে। Question number eight, identify the sentence that is in the simple past tense. কোনটা সিম্পল পাস্ট টেন্স টিক চিহ্ন দেবে, ঠিক আছে? ভিডিওটা আস্তে আস্তে পজ করে করে দেখবে, দেখে নিয়ে বা কয়েকবার দেখে নিয়ে ভিডিওটা তারপরে খাতায় প্রশ্নটা তুলে নিয়ে সলভ করবে। Question number nine, which punctuation mark should be at the end of the question? কোশ্চেনের শেষে কোন পাঞ্চুয়েশন মার্ক হয়, ঠিক আছে? সেটা কি হয়, ফুল স্টপ হয়, কমা হয়, কোশ্চেন মার্ক হয় না এক্সক্লেমেশন মার্কস হয়, কোনটা সেটা তোমাদের লিখতে হবে ওখানে। Question number ten, choose the correct word of the complete the sentence. Correct word to complete the sentence. এখান থেকে একটা কারেক্ট ওয়ার্ড নিয়ে সেন্টেন্সটা কমপ্লিট করতে হবে। The rabbit has a short dash, কোনটা নিলে ঠিক হবে?
ভালো করে বুঝে, মিনিং বুঝে এখানে লিখবে। Question section B, fill in the blanks, ten মার্কসের এটা রয়েছে। এখানে বলেছে fill in the blanks with the most appropriate word, one mark each. যেটা মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট সেটা লিখতে হবে এক নম্বর করে। My mother dash delicious food, cook না কুকস হবে লিখবে। The sun dash in the east, rise না রাইজেস হবে লিখবে। We dash to the zoo tomorrow, we না will go হবে সেটা ঠিক করে লিখবে। She is wearing a dash dress, new না নিউলি ঠিক করে লিখবে। আর দেখো তারপর রয়েছে he is taller dash his brother, কী হবে ঠিক করে লিখবে, অপশান দেওয়া আছে দ্যান না then. Please give me dash glass of water, কোনটা হবে বসাবে, এ না অ্যান হবে। The cat jumped dash the table, on নাই অন টু হবে, ঠিক করে বসিয়ে লিখবে এখানে, মানে কোনটা হবে বসাবে। আট নম্বর হচ্ছে my favourite colour is red না রিড, কোনটা হবে ঠিক করে বসাবে। আর Rohan and Ali dash good friends, এখানে কী হবে ইজ না are. The lion roar dash in the jungle, loud loudly, কোনটা হবে ঠিক করে লিখবে। Question section C, do as directed, কোনটা হবে এখানে দেওয়া আছে চেঞ্জ the gender, সেটা তোমাকে লিখতে হবে, ফিফটিন মার্কসের আছে। রাইট the plural form, কোনটা হবে লিখতে হবে এখানে, সবগুলোর তিনটে চারটে দেওয়া আছে, এখানে তিনটে করে দেওয়া আছে। আর question number three, identify the type of sentence, কোনটা কী ধরনের সেন্টেন্স সেটা আইডেন্টিফাই করতে হবে এবং লিখতে হবে। আর question number four, rewrite the sentence using capital letters and correct punctuation, এটা বাংলা জ্যোতিচিহ্নের মতো ভুল দেওয়া আছে, কোনটা কোথায় ক্যাপিটাল হবে, কোনটা কোথায় ঠিক হবে, পাঞ্চুয়েশন মার্কস কোথায় কী চিহ্ন হবে সেটা বসাবে, আবার নতুন করে লিখবে। Question number five, underline the adjectives in the following sentence, সেন্টেন্সের মধ্যে কোনটা অ্যাডজেক্টিভ সেটা নিচে আন্ডারলাইন করবে। আর সেকশন ডিতে যেটা দেওয়া আছে ভালো করে দেখো, rearrange and form meaningful sentence, এটাকে সাজিয়ে নতুন করে মিনিংফুল সেন্টেন্স লিখতে হবে, ঠিক আছে। আর সেকশন ই যেটা লাস্ট প্রশ্ন দেওয়া আছে, রাইট এ শর্ট প্যারাগ্রাফ, কার উপর লিখবে, my pet and my best friend, এই দুটোর মধ্যে যে কোনো একটা, my pet or my best friend, এর মধ্যে দুটোর মধ্যে যে কোনো একটা লিখবে। অবশ্যই গ্রামার প্রশ্নের মধ্যে বলা আছে, গ্রামার, স্পেলিং আর হচ্ছে সেন্টেন্স স্ট্রাকচার অবশ্যই কিন্তু ফলো করবে। তো এই তোমাদের আজকের ক্লাসে একটা স্যাম্পেল প্রশ্ন দেওয়া হলো Narendrajoti Tutorial থেকে। স্যাম্পেল প্রশ্ন ক্লাস ফাইভের তোমরা যারা ভর্তি পরীক্ষা বসবে ইংলিশ থেকে, এই প্রশ্নটা তিরিশ তিরিশ মিনিটের মধ্যে সলভ করবে। সলভ করার পর তোমরা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে জানাবে যে সলভ করে কত মিনিটের মধ্যে তোমরা সলভ করতে পারলে, ঠিক আছে। ভালো করে প্রশ্নটা সলভ করবে। যদি কোনো প্রশ্ন অসুবিধা হয় এর মধ্যে সেকশান সি, বি না ডি না এ এটা লিখবে এবং দাগ নাম্বার মেনশন করবে কমেন্ট সেকশানে, তাহলে তার আনসার কমেন্ট সেকশানে দিয়ে দেওয়া হবে। সবাই ভালো থেকো, পরের ক্লাসে আবার দেখা হবে। আর এরকম ধরনের স্যাম্পল প্রশ্ন বাংলা ইংলিশ অঙ্ক থেকে পরীক্ষা বেশি দিন বাকি নেই, কয়েক মাস বাকি, এখন মাঝে মাঝে দেওয়া হবে। তোমরা Narendrajyoti tutorial ফলো করবে এবং যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। এবং দেড় হাজারের উপরে ক্লাস রয়েছে, ক্লাসগুলো বাড়িতে প্র্যাকটিস করো নিয়মিত, তাহলে অনেকটাই ধারণা পাবে। তোমরা যারা পরীক্ষা দেবে বা পরীক্ষা দেবে না, ক্লাসগুলো প্র্যাকটিস করতে পারো, তাহলে তোমাদের উপকারে আসবে। সবাই ভালো থেকো ছেলেমেয়েরা, পরের ক্লাসেও দেখা হবে।